আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাৎ, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে, প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ মানেই কিন্তু আলোর পথ দেখা, সৎসঙ্গ মানেই কিন্তু উন্নতির পথ দেখা। সৎসঙ্গ বারবার বলে টাকা নয়, পয়সা নয়। আজকে দীর্ঘ এত বছর সাধনা ভজনা, দীর্ঘ এত বছর ধরে মানুষের পাশে থাকা, টাকা রোজগারের জন্য নয়, টাকা রোজগারের জন্য নয়, মন্দির বাঁধাবার জন্য নয়, টাকা রোজগারের জন্য নয়, মন্দির বাঁধাবার জন্যও নয়, মানুষের থেকে টিভি, ফ্রিজ, এসি নেবার জন্যও নয়। আজকে একটার পর একটা সাধনা, পঞ্চতপা থেকে শুরু করে প্রত্যেকটা, সেটা কাদের জন্য? জগবাসী জীব উদ্ধারের জন্য। জগবাসী জীবকে উদ্ধারের জন্যই এই কর্মকাণ্ড। আমার গুরু মহারাজ বারবার বলতেন, সবসময় গুরু কত বছর ধরে সাধনা করছেন সেটা জানতে হয়। সবসময় দেখতে হয় গুরু কত সাধনা করেছে, গুরুর সমস্ত বিবরণটাকে আগে জানতে হয়। সেটা কিন্তু সবচেয়ে বড় কথা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকলেই মানুষ বুঝতে পারবেন যে সৎসঙ্গের মজাটা কোথায়।
দুটো নর্মাল টিকিট পাঁচশো পাঁচশো
সৎসঙ্গে যুক্ত থাকা মানেই বোঝা যায় যে সৎসঙ্গের মজাটা কোথায়। আজকে যা যা গণনা কেদারনাথ থেকে শুরু করে, ভূমিকম্প থেকে শুরু করে, যা যা গণনা আমি সাতই জুনের মধ্যে দিয়েছিলাম, একটা গণনা মাটিতে পড়েনি, একটা গণনা মাটিতে পড়বে না।
নদিয়া নদিয়া
কারণ এটাকে বলে গণনা, এটাকে বলে গণনা, এটাকে বলে ভবিষ্যবাণী দেয়া। আমি প্রত্যেককে ওই জন্য বারবার বলি, যারা আমার কাছে শেখে, ওই দেখে দেখে বলে দিলাম, শুনে শুনে বলে দিলাম, মানুষ কিন্তু গুরুমার টাইমটা দেখে, মানুষ কিন্তু গুরুমার টাইমটা দেখে, গুরুমা কোন টাইমে বলছে, তারপর কে বলছে। ওই টাইমটা দেখলে ধরে নেওয়া যাবে যে দেখে দেখে বলা, দেখে দেখে বলা মানুষ ধরে নেবে। এই যে অলরেডি লিখছে স্নেহাশিস মেঘালয় থেকে, আজকে দিকে দিকে মানুষ, সারা পৃথিবীর মানুষ চমকে উঠছে এই গণনায়। যেভাবে কেদারনাথের কপ্টার দুর্ঘটনা, যেভাবে গুজরাটের অগ্নিকাণ্ড, যেভাবে আমি একটার পর একটা গণনা মানুষকে দিলাম, এবং যেভাবে আমি বললাম ভূকম্পের কথা, ভূকম্প এখনো কমপ্লিট নয়, ভূকম্প এখনো কমপ্লিট নয়, এবং ডেট, তারিখ, সময়, এটা সবচেয়ে বড় কথা গণনার।
আমি যখন কুষ্টি করি, এই যে নাইনথ অফ জুন দিব্য দরবারে আমি দুশোখানা কুষ্টি করে দিচ্ছি। নাইনথ অফ জুন দিব্য দরবার পাপিয়ার নেতৃত্বে হাওড়া শরৎসদনে আমি দুশোটা কুষ্টি করছি। এই যে কুষ্টি মানেই কিন্তু বিয়েটা কত তারিখ সেটা বলবো, কোন লগ্নে হতে পারে আমি সেটা বলার চেষ্টা করি, আমি চাকরি হলে কোন সেক্টরে চাকরি হবে আমি সেটা বলার চেষ্টা করি। আমি চেষ্টা করি মানুষকে পুঙ্খানু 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 পুঙ্খ বোঝাতে, কারণ এটাই গণনার দৌরাত্ম্য। প্রত্যেক দিন যারা শেখে, যারা আমার কাছে শিখছে, তাদেরকে বারবার বলি, শুধুমাত্র গণনাটাকে আগে শেখো, শুধু ক্যালকুলেশনটা শেখো, শুধু নক্ষত্র গণনা শেখো। ওই মা কালী খাচ্ছে, মা কালী এই করছে, মা কালী ডাল খাচ্ছে, ভাত খাচ্ছে, দুধ খাচ্ছে, এগুলো বললেও কিন্তু হবে না। এগুলো শুধু বললে কিন্তু হবে না, কারণ সারা পৃথিবীর মানুষ কিন্তু এটাকে মেলায়। সারা পৃথিবীর মানুষ চায় গণনা, সারা পৃথিবীর মানুষ দৌরাত্ম্য। ওই গুরুমা বলে দিল, সেটা দেখে দেখে বলে দিলাম। মানুষ কিন্তু টাইমটা দেখে রাখে, গুরুমাকে কি বললো, কখন বললো, সেই টাইমের পর প্রত্যেক মানুষ কিন্তু সব বোঝে। মানুষ কিন্তু এত বোকা নয়। মানুষকে মূর্খ বানানো আর এক মূর্খতার পরিচয়। মানুষকে মূর্খ বানানো কিন্তু কোনো রকম ভাবেই সততা নয়। মানুষ সব দেখে, মানুষ সব শোনে। আজকে বাংলাদেশের ভূকম্প, আজকে জলপাইগুড়ির ভূকম্প, আজকের মেঘালয়ের ভূকম্প, আজকে শিলংয়ের ভূকম্প, আজকে শিলচরের ভূকম্প, মানুষ তো ডেটটা মেলালো, মানুষ তো ক্যালকুলেশনটা দেখলো। রাহু মঙ্গলের দাপট, এটা হবেই হবে। ডেটটা যা যা দিলাম তাই, কারণ যেখানে যেখানে আমি গণনা দিই, আমি যখন কুষ্টি করি আমি গণনাগুলো এইভাবেই করি। আমি একটা মৃত্যু যোগ দেখলেও সেই মৃত্যুটা সকালে না বিকেলে আমি দেখার চেষ্টা করি। এটা আমার নেশা, আমার তো পেশা নয়। আমার তো মানুষের থেকে পাখা নেওয়ার নেই, মানুষের থেকে এসি নেওয়ার নেই, মানুষের থেকে মন্দির বাঁধাবার দরকার নেই। আবার একটা কথা, ওই যে বলে না প্রবাদে, অনেকটা তার মতো, চেনা বামুনের পইতে লাগে না। আমার আশ্রম সাজাবার ডেকোরেটিং করার দরকার নেই, আমার কাঁচ লাগানোর দরকার নেই, আমার রং করার দরকার নেই, আমার প্লাস্টার করার দরকার নেই, আমার ছাদ বাঁধাবার দরকার নেই, আমার এসি লাগাবার দরকার নেই, আমার কুলার লাগাবার দরকার নেই। কারণ আমি আমার পরিচয়, আমি আমার পরিচয়, এটাই সবচেয়ে বড় কথা। আমার গণনা আমার পরিচয়, আমার গণনা মানুষকে বলে দেবে মানুষের কাছে আমি কি দিচ্ছি। আর আমি আমার যারা শেখে তাদের বারবার বলবো, যারা যারা শুনে শুনে বলবে, মানুষ টাইম দেখে নেবে। মানুষ গুরুমাকে ভালোবাসে, টাইমটা দেখে নেয় কোথায় আগে এই ভবিষ্যবাণী বলা হয়েছিল।
তাই প্রত্যেককে আমি বলবো, যারা আমাকে ভালোবাসে, যারা জ্যোতিষতন্ত্রের পৃষ্ঠপোষকতা করে, তাদেরকে ভালো করে ক্যালকুলেশনটা শিখতে বলবো। ক্যালকুলেশনটা শেখো, ক্যালকুলেশনটাকে জানো। আর ক্যালকুলেশনটা জানতে গেলে নক্ষত্র গণনা, মহাকাল সাধনার প্রয়োজন, তবে কিন্তু মানুষ এক কলম গণনা দিতে পারবে। ওই মা কালী, ওই মা কালী এই বলছে, মা কালী ওই বলছে, মা কালী এইটা বললো, মা দুর্গা সেইটা বললো, মা দুর্গা এইটা চাইলো, মা দুর্গা ওর কাছে ওইটা চাইলো, মা দুর্গা তার কাছে। যিনি জগৎ জননী তিনি চান নাকি? যিনি জগৎ জননী আদ্যা শক্তি সনাতনী, যার সঙ্গে কথা বলতে গেলে অনেক মন্ত্র লাগে, অনেক তন্ত্র লাগে, সেটাই তো বামাখ্যাপা করেছেন, সেটাই তো চৈতন্য মহাপ্রভু করেছেন, সেটাই তো ঠাকুর রামকৃষ্ণদেব করেছেন, সেটাই তো রামপ্রসাদ করেছেন। এনাদের কাছে আসার জন্য কিন্তু মা অনেক সাধন ভজন পরীক্ষা নিয়েছে। তাহলে এগুলো কি মিথ্যে নাকি? হঠাৎ করে কেউ পেয়ে যাচ্ছে, হঠাৎ করে পেয়ে যাবে, এটা কি মোয়া নাকি? এটা কি ছেলের হাতের মোয়া নাকি? হঠাৎ করে পেয়ে গেল, এর জন্য এক নিয়ম, ওর জন্য আর এক নিয়ম, তা তো কখনো হয় না, তা তো কখনো হয় না। তাহলে মন্ত্র তন্ত্র যা সৃষ্টি হয়েছে তা কি সব বেকার নাকি? তাহলে রামকৃষ্ণ বোকা লোক ছিলেন, বামদেব বোকা লোক ছিলেন, তাহলে চৈতন্য মহাপ্রভু বোকা লোক ছিলেন? তাই আমি প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলবো, যারা বিশেষ করে শিখতে চায় তাদেরকে বারবার বলবো, সৎ আদর্শ নিয়ে শেখো, সৎ আদর্শ নিয়ে শেখো। কারণ গণনাই কিন্তু বলে দেবে শেষ কথা, ক্যালকুলেশনের দাপট বলে দেবে শেষ কথা। কাকে ক্যালকুলেশন বলে সেটা মানুষ বুঝবে, এটাকে বলে ক্যালকুলেশন। তাই আজকে গুজরাট থেকে শুরু করে আজকে যে ঘটনা পরপর ঘটছে, আজকে রেমাল দাপট, রেমালের দাপট থেকে শুরু করে আরো আসছে, আরো আসছে, প্রাকৃতিক দুর্যোগ এখনো শেষ হয়নি। আজকের ভূকম্প থেকে শুরু করে কেদারনাথের দুর্ঘটনা থেকে শুরু করে প্রত্যেকটা গণনা মানুষকে বলেছি, মিলিয়েছি। তাই জন্য তো দুশোখানা প্রকল্প দিয়েছি, দুশোখানা ভাগ্য দর্পণে কোষ্ঠী বানিয়ে দেবো। আজকে কোষ্ঠী বানানো কমপ্লিট হয়ে গেল আমার শিলিগুড়ি এবং কোচবিহারের। শিলিগুড়ি এবং কোচবিহারের যে প্রকল্প দিয়েছিলাম, আমি কুষ্টিগুলোকে এবার তুলে দেব আগামী ফলহারিণী অমাবস্যায়। অ্যাডমিন এলে শিলিগুড়ির এবং কোচবিহারের অ্যাডমিন এলে আমি কুষ্টি তৈরি করে কমপ্লিট হয়ে গেল আজকে। আজকে দুপুর অবধিও আমি তার কাজ করেছি, দুপুর অবধি কমপ্লিট করেছি। প্রিন্টিংও প্রায় কমপ্লিটের পথে। এবার স্টেবলিং হয়ে গেলেই আগামী ফলহারিণীর মধ্যে আমি প্রকল্প দিয়ে দেবো। সেখানে আমি দিয়েছি দশ দশ করে কুড়িখানা কুষ্টি করে দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে এটা দিয়েছি। আর এই প্রকল্প কিন্তু আবার দিয়েছি নাইন তজন, শুধু শুধু কুষ্টি দিইনি, কালসর্প, এক মুখে রুদ্রাক্ষ, দুষ্প্রাপ্য এক মুখে রুদ্রাক্ষ, এটা নেপাল থেকে আসা, আসাম থেকে কিছু আসা, এটা মারাত্মক একটা ফলদায়ী এই একমুখী রুদ্রাক্ষ। আগামী নাইনথ অফ জুন আমার বাংলাদেশের ভূমিকম্প, আমার বাংলাদেশের ভূমিকম্প আজকে মানুষকে বুঝিয়ে দিয়েছে, মানুষকে বুঝিয়ে দিয়েছে। আমি আরো একবার বলবো, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ থেকে, বিদ্যালঙ্কার প্রকল্প থেকে সব দেয়া হয়েছে ঢেলে নাইনথ অফ জুনের জন্য, নাইনথ অফ জুনের জন্য, নাইনথ অফ জুনের জন্য সব ঢেলে দেয়া হয়েছে।
দুর্গাপুর প্রণামী দিদি।
নাইনথ অফ জুনের জন্য প্রকল্প কাকে বলে আমি দিয়েছি মানুষকে। আমি ভৌমদোষ দিয়েছি এবং সবচেয়ে বড় কথা চন্দ্রমৌলীশ্বর দিয়েছি, মায়ের পরস্ত দিয়েছি। চন্দ্রমৌলীশ্বরটা মারাত্মক কাজ করবে, চন্দ্রমৌলীশ্বর মারাত্মক কাজ করবে, আমি জানিয়ে দিলাম। আমাদের জুন মাসের প্রণামী যারা দিয়েছে তাদের প্রকল্প তো আমি ঘোষণা করে দিয়েছি। তোমার শিলিগুড়ি পিঙ্কি চক্রবর্তীকে দিয়েছি বলিদানে বিপদ মুক্তি, আর কোচবিহারের জন্য দিয়েছি শনি শান্তি গ্রহ শান্তি যজ্ঞ, নীলাব্জকে দিয়েছি বলিদানে বিপদ মুক্তি এবং তার সঙ্গে মায়ের মূল পাত্রের ভোগ এবং শনি শান্তি যজ্ঞ, এটা ছ তারিখ। আর রেবা সিংহ দুর্গাপুর গ্রুপ থেকে তাকে দিয়ে দিলাম ছ তারিখ ছয়ই জুন, এটাই শনি শান্তি মহাযজ্ঞ, শনি শান্তি মহাযজ্ঞ। পয়লা জুন থেকে বেশ কিছুটা কালো ছায়া সরছে চার রাশির, পয়লা জুন থেকে বেশ কিছুটা কালো ছায়া সরছে চার রাশির। কারণ যতক্ষণ একেবারেই যে নির্মূল হয়ে যাচ্ছে সেটা বলবো না, কিন্তু বেশ কতক্ষণ বেশ আকাশ ঘন ঘটাচ্ছন্ন ছিল, বেশ অন্ধকার নেমে এসেছিল যাদের জীবনে, কারণ মারাত্মকভাবে যেখানে দেখা যাচ্ছিল মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, তাদের মধ্যে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে যে চার রাশি, মেষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং মকর রাশি। মেষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি এবং মকর রাশি চিরে চ্যাপ্টা হয়ে যাবার মতন দমবন্ধ করা পরিস্থিতি থেকে বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল মিরাকেল ম্যাজিক্যাল যে ওয়ার্ড হলো my life is rich in opportunity, my life is rich in opportunity. अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है one five two three eight nine, one five two three eight nine. इसको रेड कलर का पेन से लिखो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखें, लिखकर पर्स में रखना, वॉलेट में रखना, बार बार रिकल करना, बहुत अच्छा फल होगा।
আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল বারোটা উনিশ থেকে একটা দশ, বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা চোদ্দ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর দেড়টা থেকে তিনটে অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, মিথুন রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাশঙ্করে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার সে আমার। জয়।